ক্ষমতার অপব্যবহার করে নাকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের নতুন শহর পূর্বাচলে ছয়টি প্লট মোট ষাট কাঠা জমি জালিয়াতি করেছেন। এর জন্য তাদের বিরুদ্ধে এবং তাদের ছেলে মেয়ের বিরুদ্ধে একের পর এক হচ্ছে আদালত কর্তৃক কারাদণ্ড। তো বিষয় হচ্ছে, সাবেক প্রধানমন্ত্রী যদি ক্ষমতার অপব্যবহার করে বাংলাদেশেই তার গড়া শহর পূর্বাচলে ছয়টি প্লটের জালিয়াতির অভিযোগ ওঠে, তাহলে উড়ে আসা জুড়ে বসা যে তার প্রতিষ্ঠান থেকে আজীবন বাংলাদেশের মানুষের রক্ত চুষে সুদ খেয়েছে, সেই ডক্টর ইউনুস ক্ষমতায় বসার সাথে সাথে ছয়শো ছেষট্টি কোটি টাকা যে বাংলাদেশের তার গ্রামীণ প্রতিষ্ঠানের মওকুফ করলো, তাহলে তার এই ক্ষমতার অপব্যবহার করার জন্য কত বছরের কারাদণ্ড হওয়া উচিত? আপনারা সবাই জানেন, দুর্নীতির দমন কমিশন থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ উঠেছে সে নাকি ষাট কাঠার প্লট জালিয়াতি করেছে। তারপরও সুধা সদনের যে তার স্বামীর মানে সুধা সদনের প্লটের যে তথ্য গোপন করে। বাংলাদেশের এমন কোনো ব্যক্তি নাই যে জানে না যে শেখ হাসিনার স্বামীর সুধা সদন নামে ধানমন্ডিতে একটি বিশ কাঠার প্লট আছে। সে তথ্য কিভাবে গোপন হয়? এবং তাকে এই জালিয়াতির অভিযোগে তিনটি মামলায় একুশ বছর কারাদণ্ড দেওয়া হয়েছে। শুধু তাই না, তার ছেলে মেয়ের বিরুদ্ধে পাঁচ বছরের কারাদণ্ড। আজকে আবার আপনার শেখ রেহানার বিরুদ্ধে সাত বছরের কারাদণ্ড হয়েছে, আবার শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচ বছর এবং ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুই বছর। আর ডক্টর ইউনুস তার গ্রামীণ প্রতিষ্ঠানের একের পর এক বাংলাদেশের মানে মানুষের টাকা মেরে তার গ্রামীণ প্রতিষ্ঠানের উন্নয়ন করছে, তার ক্ষমতার অপব্যবহার করে, তাইলে তো ভবিষ্যতে অবশ্যই তার বিরুদ্ধেও মানে সাজা হবে, তাও দশ বছর বিশ বছর না। যদি ষাট কাঠা প্লটের জন্য শেখ হাসিনার বিরুদ্ধে একুশ বছর কারাদণ্ড হয়, তাহলে ছয়শো ষাট কোটি টাকা আত্মসাৎ করা, মানে আত্মসাৎ বলতে কর্মকুফ করে করার জন্য তার কত বছরের কারাদণ্ড হওয়া উচিত আপনারাই চিন্তা করেন। শুধু তাই না, শুধু তাই না, গ্রামীণ ব্যাংকের পঁচিশ পার্সেন্ট মালিকানা ছিল আপনার বাংলাদেশ সরকার। ওখান থেকে ডক্টর ইউনুস তার ক্ষমতার অপব্যবহার করে মাত্র দশ পার্সেন্ট সরকারকে দিয়ে পনেরো পার্সেন্ট সে আবার তার গ্রামীণ ব্যাংকের দিকে মানে তার দিকে নিয়ে গিয়েছেন। তাহলে এটা কি ক্ষমতার অপব্যবহার না?
এবং তার ক্ষমতার অপব্যবহার করে সে ম্যান পাওয়ারের লাইসেন্স নিছেন, ডিজিটাল ওয়ালেটের লাইসেন্স নিছেন, গ্রামীণ ইউনিভার্সিটির লাইসেন্স নিছে, চোদ্দ মাসে চোদ্দ বার বিদেশ সফর করেছে আর বসে বসে বাংলাদেশকে ধ্বংস করছে। ইতিহাসের পুনরাবৃত্তি হয়, চিন্তা করেন না ডক্টর ইউনুস সাহেব, আপনার বিরুদ্ধেও হবে। যদিও আপনি বাংলাদেশের চিন্তাও করেন না, আখের গুছিয়ে ফেলেছেন। আপনার এই পঁচাশি বছরে যেই টাকা আপনি ইনকাম করেননি, এর থেকে অনেক বেশি আপনার গ্রামীণ প্রতিষ্ঠানকে আপনার ক্ষমতার অপব্যবহার করে লাভ করে দিয়েছেন। যদিও বাংলাদেশের মানুষের প্রতি আপনার বিন্দুমাত্র ভালোবাসা ছিল না, আজীবন বিদেশে থেকেছেন, বিদেশে খেয়েছেন এবং বাংলাদেশের মানুষের রক্ত চুষে টাকা আপনার রাজপ্রাসাদ করেছেন। ছয় হাজার টাকার বেতনের কর্মচারী এখন হাজার হাজার কোটি টাকার মালিক। তো দেখা যাক, ইতিহাস কাউকে ক্ষমা করে না, ইতিহাস এমনই। তো প্রকৃতি আপনাকে ক্ষমা করবে না, একদিন আপনারও এই বাংলাদেশের মাটিতে আইনের কাঠগড়ায় দাঁড়াতে হবে আর হাতে থাকবে হ্যান্ডকাফ। এটাই বাস্তব কথা। ধন্যবাদ।